পাচ্ছেন পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু খুব সুন্দর করে পেটানো কাজ করা, প্লাস অর্গানজার পরলে এক্সট্রা আর কোনো গহনা পরতে হবে না, এত সুন্দর কাজের জন্য খুব সুন্দর একটা ডিজাইন।
ওড়নাটা ভিতরে পুরো। এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু রেডিমেড পার্টি ড্রেস দেখাবো আজকে। এগুলো ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনগুলো থাকবে আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন, নতুন কিছু চাইলে সরাসরি ভাইদের সব ভিজিট করতে হবে। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। আজকে একদম স্পেশাল একটা ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমরা হচ্ছে একদম ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেব।
পাকিস্তানি ভার্সন এটা,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু খুব সুন্দর করে পুঁতি টার্সেল করা আছে। এটার হাতাটা কিন্তু একদম স্পেশাল, মানে একদম হচ্ছে ডিজাইনার কিছু চাইলে ভাইদের সব অবশ্যই ভিজিট করতে হবে।
দুইটা হাতা। হাতাটা খুবই সুন্দর একটা হাতা, এই যে এটা বাটন লাগানো আছে, হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর, একদমই ফ্যাশনেবল। চাইলে হচ্ছে বাটন লাগিয়েও ইউজ করতে পারবে, বাটন ছাড়াও ইউজ করতে পারবে, দুইভাবে ইউজ করা যাবে।
ছাড়াও ইউজ করতে পারবেন।
ওকে,
আবার এটার ভিতরে আপনারা এই ইনার পরতে হবে না, ইনার আমরা সেট করে দিচ্ছি। হ্যাঁ, এই ইনারটা ভিতরে আমরা সেট করে দিয়েছি, ইনার লাগবে না, জাস্ট খালি নেবেন আর পরবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে টোটালি হচ্ছে ফোর পিসের একটা ড্রেস।
আর এগুলো বডি সাইজ, হ্যাঁ ফোর পিসের ড্রেস। আর বডি সাইজটা হবে থার্টি সিক্সের থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত।
ওকে,
যেমন এটার সাথে আপনারা একটা প্লাজো স্টাইল প্যান্ট পাবেন।
হুম ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা প্লাজো কাটিং, এটা ডিভাইডার কাটিং আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু ডিভাইডারের ভিতর আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
আর
প্লাস এটার দোপাট্টাটা একদমই সফট।
এই যে দোপাট্টা দিকে একটা র্যাফেল করা আছে,
এই যে দেখেন, আচ্ছা এটা পিওরের একটা দোপাট্টা, দুই পাশেই কিন্তু এখানে নেটের র্যাফেল করা আছে। দারুণ একটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। বডি কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হয় পঁচিশশো। আচ্ছা, এটার সাথে আরেকটা প্যান্ট আছে, এই যে প্যান্ট কাটিং।
মানে কেউ চাইলে প্যান্ট কাটিংও নিতে পারবেন, আর কেউ চাইলে ডিভাইডারও নিতে পারবেন, যে যেভাবে নেয়।
আর এটার সাথে একটা লেস আর একটা ওড়না আছে, এই যে লেস।
আচ্ছা এই যে এই হচ্ছে লেসের ওড়নাটা।
ঠিক আছে, অপশন দুইটা দিয়ে দিয়েছি, যার যেটা লাগে ওড়নাটা নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
চাইলে এই ওড়নাটা নিতে পারবেন, চাইলে এই ওড়নাটা নিতে পারবেন, যে কোনো।
হুম হুম মানে যেটা কাস্টমাইজ করে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন, চাইলে এই প্যান্টও নিতে পারবেন, চাইলে ওই প্যান্টও নিতে পারবেন।
আচ্ছা, মানে এটা বডি একটাই থাকবে।
প্রাইস বডি একটা থাকবে, চেঞ্জ করে নিতে পারবেন, কেউ কার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
আর এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে,
এটা এটার ভিতরে কালার হবে দুইটা।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম মোস্ট ট্রেন্ডি একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে করসুতো দিয়ে কাজ করা আছে, আর পুরো লেসটা কিন্তু কাজ করা হবে। নিচে অর্গ্যানজার খুব চমৎকার একটা কিন্তু কাজ পাচ্ছেন। ভিতরে হচ্ছে রয়্যাল সিল্কের ফ্যাব্রিক্স আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু রয়্যাল সিল্ক হচ্ছে ইনারটা দিয়ে দিয়েছে, মানে ইনার আপনাদের আর এক্সট্রা পড়তে হবে না, স্কিন শো করবে না। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা পেটানো কাজ করা, প্লাস অর্গ্যানজার ভিতরে থাকবে। এটা একদম ট্রেন্ডি একটা থ্রি পিস কিন্তু। প্রাইস কত ভাই এটার?
এটা থাকবে দুই হাজার তিনশো টাকা,
দুই হাজার তিনশো টাকা, একদম মানে ডিসকাউন্টে। এটা পুরো ঢাকা সিটির চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু ভাই দিয়ে দিচ্ছে।
দুইটা কালার।
এটা দেখেন ভিউয়ার্স, এটার কালার দুইটা কিন্তু অসম্ভব সুন্দর।
এটা করলাম অরিজিনালটা, কপিটা
আচ্ছা, এটা কিন্তু এখানে টার্সেল আছে অর্গ্যানজার, খুবই সুন্দর, প্লাস হচ্ছে একদম আপনাদের পছন্দের একটা কালেকশন। প্রাইস সেম, দুই হাজার তিনশো টাকা।
হ্যাঁ সেম থাকবে দুই হাজার তিনশো টাকা। এই দোপাট্টা।
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা আর এ হচ্ছে প্যান্ট।
হ্যাঁ,
ওকে,
এখন দেখবো আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো এটা তো মাথা নষ্ট। দেখেন গলার কাজটা, মানে এই ড্রেসটা পরলে এক্সট্রা আর কোনো গহনা পরতে হবে না, এত সুন্দর কাজ, পুরো প্যানেলে ভারী একটা কাজ পাচ্ছেন। এটাও ভিতরে হচ্ছে মানে রয়্যাল সিল্ক দেওয়া আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু রয়্যাল সিল্ক থাকবে। এটার প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স, এখানে কিন্তু আপনার কাজ পাচ্ছেন।
এটা দোপাট্টা একটা খুলে দেখো।
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর বিশাল বড় একটা দোপাট্টা হবে। ওকে, প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস থাকবে পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা, কালার হবে দুইটা।
কালার দুইটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো, দুইটা কালারই কিন্তু দারুণ। বডি সাইজ কত আছে এটার?
ছত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত
আচ্ছা, মানে এই ড্রেসটাই শুধুমাত্র ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন পার্টি ড্রেসের ভিতরে।
অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, পঁচিশশো টাকা।
প্রাইস পঁচিশশো। এটারও দুইটা কালার, এটা আজকে নামছে আমাদের,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন একদমই ব্র্যান্ড নিউ একটা কালেকশন। এটা হচ্ছে দুর্গাপূজা স্পেশাল একটা কালেকশন আপুদের জন্য। খুব সুন্দর একটা ডিজাইন, এটা স্টোন প্লাস হচ্ছে কাজ করা, পুরো হাতাটা দেখেন ফুললি ওয়ার্ক করা থাকবে, দারুণ একটা ডিজাইন কিন্তু এটা। আচ্ছা, এটার প্রাইস ভাইয়া?
এটাও সেম থাকবে পঁচিশশো,
এটাও পঁচিশশো। এটা ওড়নাটা তো মাথা নষ্ট। এই দেখেন পুরো ওড়নাটা কিন্তু দুই পাশেই কাটওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা দোপাট্টা থাকবে। ওকে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
আর যে প্রাইসটা বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসে জেনে নেবেন।
আচ্ছা, ভাইরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে একদমই রিজনেবল একটা প্রাইজে দিয়ে দেবে বরাবরের মতো, কারণ তারা নিজেরা হচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু তৈরি করে থাকে। আচ্ছা, প্রাইস সেম পঁচিশশো।
হ্যাঁ, সেম থাকবে পঁচিশশো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে কাজ করা হবে।
প্রাইস পনেরোশো।
আচ্ছা, এটা অনলি পনেরোশো টাকায় পার্টি ড্রেস।
হ্যাঁ পনেরোশো।
এটা ওড়নাটা কিন্তু র্যাফেল করা প্লাস সেম ফ্যাব্রিক্স, আপনারা হচ্ছে কামিজে যেটা পাচ্ছেন সেম ওড়নায় পাচ্ছেন।
এটা কোন ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক মানে দুইটা কালার কাছাকাছি।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু।
এটা হচ্ছে সি গ্রিন কালার, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা মানে খুচরাই পনেরোশো, হোলসেল নিলে তো আরও কমবে।
খুচরাই পনেরোশো কমবে।
আচ্ছা
আজ আমার নিজস্ব প্রোডাক্ট তো এখানে আমরা এত রিজনেবল প্রাইসে দিতে পারি।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন ডিজাইন দেখাবো। এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, এটা অর্গ্যানজার ভিতরে খুব চমৎকার করে কাজ করা হবে। পুরো প্যানেলটা কাটওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন করা আছে। এটাও কিন্তু আপনারা উপরের পোর্শনটা অর্গ্যানজা পাচ্ছেন, ভিতরের পোর্শনটা রয়্যাল সিল্ক পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস পঁচিশশো।
পঁচিশশো। আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটার লাস্ট অন ডিজাইনটা দেখেন, একদম মাথা নষ্ট একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার করে কাজ করা আছে। কাজের প্যাটার্নটা যদি একটু দেখাই, একদম মানে পেটানো কাজ করা কিন্তু এটা।
এটা প্রাইস থাকবে পঁচিশশো।
এটা এটাও পঁচিশশো।
আমাদের ওড়না সালোয়ার অ্যাকচুয়ালি দেখতে হবে না, এগুলো সব মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা, এই হচ্ছে এটা প্যান্টটা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ভাইদের কিন্তু বুটিক্সের হিউজ কালেকশন আছে। বুটিক্সগুলো কত সাইজ থেকে আছে ভাইয়া?
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি এইট পর্যন্ত
আচ্ছা, মানে একদম স্মল থেকে বিগ সাইজ, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ।
বিগ সাইজ।
আর এটার রেঞ্জটা কত টাকা থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের স্টার্টিং হবে বারোশো থেকে।
বারোশো টাকা থেকে বুটিক্সের যে কোনো ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, তো ভাইদের হচ্ছে লোকেশন আমরা দিয়ে দিচ্ছি Shanta tops collection, shop number চার বাই চুয়াত্তর, fourth floor, Eastern Mallika, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।